জামাই ষষ্ঠীতে এই প্রথম বছর আমরা সকলে মিলে মা দক্ষিণেশ্বরীর দর্শন করতে গেলাম। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি দিদির বাড়িতে, আর আমাদের জামাই ষষ্ঠীর পর্ব চলছে। প্রথমে আমাদের বড় জামাইবাবু বসেছে, তারপরে আমাদের আরও তিনটে জামাই বসবে। ষষ্ঠীর খাওয়া দাওয়ার জন্য দেখো এখানে রেডি হয়ে গেছে, ফল দিয়ে, মিষ্টি দিয়ে, চিড়িয়ে, মুরগি, তার সঙ্গে আছে দই। বড় জামাইবাবুকে দিয়ে দেখো আমাদের জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছিলো। আর এরপরে আরও দুই জামাই বসে পড়েছিল। আমাদের ছোট জামাইবাবুর আসতে অনেকটা দেরি ছিল, তাই এরা তিনজনে তাদের ষষ্ঠী নিয়ম রীতি চালু হয়ে গিয়েছিল। আমাদের ছোট জামাইবাবুও এসে গেছে, আর জামাই ষষ্ঠীর সব নিয়ম রীতি পালনও হয়ে গেছে। আর জামাইবাবু এখন একটু খেতে বসেছে, তাই বেশি ডিস্টার্ব না করে তোমাদেরকে অল্প একটু ভিডিও দেখিয়ে দিলাম। দিদির এখানে অলরেডি রান্না চেপে গেছে, ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পাবদা মাছের ঝাল হচ্ছে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে, আর তার সঙ্গে হবে চিংড়ির মালাইকারি, তারপরে হবে খাসির মাংস। মাংসের আলুগুলো দেখো দিদি এখানে ভেজে তুলে রেখে দিয়েছিল, আর তার সঙ্গে এখানে চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট করে চিংড়ি মাছের তরকারিও হয়ে গেছিলো। খুবই দুঃখের বিষয়, আজকে রান্নার একটাও কমপ্লিট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একটাই কারণ ছিল আমার গ্যাজানো। আমরা সকলে মিলে দেখো এখানে এইভাবেই গ্যাজাচ্ছিলাম, যে কারণে আজকে রান্নার একটাও ভিডিও তুলতে পারিনি। আর জামাইরা খেতে বসে পড়েছিল। পরে আমরা সকলে ষষ্ঠী করেছিলাম বলে ফলার খেয়ে নিয়েছিলাম। আর তারপরে অনেকক্ষণ আমরা গল্প করেছি। আবার চলে এসেছিলাম রাত্রিরের খাওয়া দাওয়ায়। আজকে রাত্রিরে হয়েছিল আমাদের কচুরি কড়াইশুঁটি, আর তার সঙ্গে ছিল চানার তরকারি, অবশ্যই ছিল পনিরের তরকারি। আর যারা ষষ্ঠী করেনি তাদের জন্য ছিল অন্যরকম খাওয়া দাওয়া।
আছে পনিরের তরকারি, যেহেতু আমরা ষষ্ঠী করেছি আমাদের জন্য।
চলো তোমাদের দেখিয়ে দিই। কড়াইশুঁটির কচুরি, পনিরের তরকারি, আর সাথে ছিল বিরিয়ানি।
এই তুই খাবি? যা, দাদুকে দিয়েছি।
এটা ছিল আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল ডিনার, আর সাথে অবশ্যই ছিল মিষ্টি।
বন্ধুরা, আমরা দেখো সকালবেলা উঠে সকলে স্নান করে নিয়েছি, আর আজকে আমরা সকলে মিলে দক্ষিণেশ্বর যাচ্ছি। সকলে দেখো আমাদের রেডি হয়ে গেছে। চলো এরপরে দক্ষিণেশ্বরে গিয়ে দেখা হবে। দেখো হাই রোডে চলে এসেছি টোটো করে, আর এখান থেকে আমরা সকলে মিলে আজকে বাসে করে দক্ষিণেশ্বর যাব।
তোমাকে একটু দেখিনি।
আমরা সকলে হাই রোড থেকে বাসে উঠে পড়েছিলাম, আর এখান থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগে বাসে করে যেতে দক্ষিণেশ্বর।
আমরা চব্বিশ নম্বরে যাই, ওই জন্য বলছে চব্বিশ নম্বর, নিচে চব্বিশ।
আমি কোনোদিনই মায়ের মন্দিরে এত সকালবেলা এসে মায়ের পুজো দিতে পারি না, আর আজকে মা নিশ্চয়ই আমাদের সকলকে টেনেছে, তবেই আমরা একসাথে আজকে মায়ের পুজো দিতে এসেছি।
তোরা তো ওয়াটার পার্ক গেছিলি ওটা।
আমরা এখান থেকেই মায়ের পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়েছিলাম, আর এখানেতেই আমরা জুতো রেখে নিচে গিয়ে পুজো দিতে গিয়েছিলাম।
সাত তো নাম্বার।
মায়ের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট করেছি, আর মাকে আজকে আমরা খুব ভালোভাবে দর্শনও করেছি, তাই আজকে মনে খুবই আনন্দ আমাদের সকলের। আমরা সকলে মায়ের দর্শন করে এবারে আমরা চলে যাচ্ছি এখন মা গঙ্গার একটু দর্শন করতে। আর এখানে তোমরা সকলেই জানো, এখানে আমাদের আগে যে মুনি ঋষিরা ছিলেন বড় বড়, তাদের সকলের স্ট্যাচু করা হয়েছে এখানে। তোমাদেরকে যেহেতু সামনে থেকে মায়ের মন্দিরটা দেখাতে পারলাম না বা শিবলিঙ্গ দেখাতে পারলাম না, তাই দূর থেকেই তোমাদেরকে একটু শিব ঠাকুরের মন্দিরগুলো দেখিয়ে দিচ্ছি।
ওই তো ওইদিকে, ওইদিকে, ওদিকেও আছে, এদিকেও আছে, ওদিকেও আছে। দারুণ লাগছে দেখো, গঙ্গায় এখন জোয়ার রয়েছে, বিশাল লোকের সমাগম। সোমবার হলেও প্রচুর ভিড়, প্রচুর জোয়ার আছে দেখো।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিয়ে দিয়েছো?
কোথা?
আমাদের এই ব্যস্ততার জীবনে আমরা সকলে নিজেদের জন্য অল্প একটু টাইম পাই সকলের সঙ্গে আনন্দ করে কাটাবার, তাই সেই মুহূর্তটাকে আমরা একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
পুরো আম গাছে আম ভর্তি। চ চলে চলে, সব ওদিকে গেছে তো। হুম। দক্ষিণেশ্বরে দেখো এখানে নতুন করে হয়েছে বিল্ডিং, এখানে নতুন হোটেলও। এদিকে এসো, ভোজনালয়। এখানে আজকে আমরা কচুরি খাবো। এই এদিকে তাকা, এদিকে তাকা, এই তিনজন এদিকে তাকা না। মিমি, ও ঠিক আছে। দেখো দক্ষিণেশ্বর ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমরা আমাদের জুতো নিয়ে বাড়ি ফিরবো, আবার প্রথমে বাসে উঠবো, তারপরে অটো করে বাড়ি ফিরবো।
দক্ষিণেশ্বরী মায়ের ছবি দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।